আমরা কয়েকদিনের ছুটি কাটাতে চলে গিয়েছিলাম গ্রামের বাড়ি। আর গ্রামের বাড়িতে গিয়ে দেশি মুরগি খাবো না তা কি কখনো হয়? তাই দেশি মুরগি নিয়ে আসা হলো বনরাজ। এদিকে মাংস রান্নার দায়িত্ব পড়লো বড় জায়ের ওপরে। বড় জা এদিকে পেঁয়াজ ভাজতে স্টার্ট করে দিয়েছে। এদিকে মাংস ধুয়ে নুন হলুদ মাখিয়ে মোটামুটি রেডি হয়ে গেছে রান্নার জন্য। আর সঙ্গে আলু, আদা রসুন পেস্ট এগুলো সব রেডি। এদিকে বাড়ির ছোটদের আর তর সইছিল না কখন তারা কষা মাংস খাবে, তাই পেঁয়াজ ভাজা আগে থেকেই স্টার্ট হয়ে গেছিলো। এবার পেঁয়াজ ভাজা হয়ে যেতে পরপর আদা রসুন পেস্ট একে একে সব মশলাগুলো দিতে থাকবে। এই বনরাজ যে মুরগিটা, সেটা রান্না হতে বেশ খানিকটা টাইম লাগে। অ্যাকচুয়ালি খাসির মাংস যেরকম টাইম লাগে, এই মাংসটাও রান্না হতে ততটাই টাইম লাগে। তাই একটু সময় নিয়ে এটা রান্না করতে হয়। কিন্তু ছোটদের আর তর সইছিল না, তাই যতটা তাড়াতাড়ি সম্ভব রান্না করার চেষ্টা হচ্ছিল। এদিকে মাংসের মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার আর এমনি শুকনো লঙ্কা গুঁড়ো দুটোই মিশিয়ে দেওয়া হলো। আমার বড় জায়ের হাতে এই দেশি মুরগির রান্নাটা খাওয়ার জন্য আমরা বেশ কিছুটা দিন ওয়েট করে থাকি। তাই বাড়ি গেলে আর যেন তর সয় না কখন সেই দেশি মুরগি রান্নাটা আমরা খাবো। আর সঙ্গে এইরকম মাটির উনুনে রান্না, যার টেস্ট হয় সত্যি অসাধারণ। তাই যে কোনো রান্নাই মাটির উনুনে করলে তার স্বাদ অসাধারণ লাগে। এদিকে কথা বলতে বলতে একদম মশলা কষে রেডি, তাই মশলার উপরে মাংসটা এবার ঢেলে দেওয়া হলো। এবার বেশ কিছুটা টাইম ধরে এই মশলার সাথে মাংসটা কষতে হবে। আপনারা কারা এই বনরাজ চিকেনটা খেয়েছেন সেটা কমেন্টে অবশ্যই একটা জানাবেন। মাংসটা এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট কষানোর পরে এই পর্যায়ে এসে রেডি হয়েছে। মোটামুটি মাংস থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এই অবস্থায় কাঁচা আলুগুলো বড় জা তার মধ্যে দিয়ে দিল। এইভাবে আলু দেওয়ার পরে আরও দশ পনেরো মিনিট এইভাবে কষানো হলো। এখানে প্রায় আড়াই কেজির মতো বনরাজ চিকেন রান্না করা হচ্ছিল। আর মাংসতে কাঁচা আলু ব্যবহার করলেও তার স্বাদ খেতে ভালোই হয়। এবার মাংস আর আলু মোটামুটি কষে একেবারে রেডি হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে পরিমাণ মতো জল তার সঙ্গে মেশানো হচ্ছে। আমাদের সকলেরই আবদার ছিল যে মাংসর আমরা পাতলা ঝোল খাবো, তাই একটু জলটা পরিমাণটা একটু বেশি মেশানো হলো।
আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর প্লিজ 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 আপনাদের সকলের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি। এদিকে মাংস ফুটে একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর মাংসটা দেখতে লাগছে, তেল ছেড়ে চারিদিকে ভেসে উঠেছে তেলটা, আর কত সুন্দর তা দেখতে লাগছে। আমরা সেদিন মাংস রান্নাটা খুব এনজয় করছিলাম। বড় যার হাতে হাতে আমরা সবাই মাংস রান্নাতে হেল্প করছিলাম, যাতে মাংস রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন এবারে মাংস রান্নাটা আমাদের একদম রেডি হয়ে গেছে, কতটা সুন্দর এটা দেখতে হয়েছে, আর খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। আর যেন কারুর তর সইছিল না, তাই মাংস বেড়ে একেবারে রেডি হয়ে গেছিলো। এদিকে কলা পাতা কেটে আনা হয়েছিল, সঙ্গে লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একদম রেডি হয়ে গেছিলো খাবারের থালা।